এখন যে বৃষ্টির ওয়েদার, এই জুন জুলাই মাসে গাছে কিন্তু রিপোর্টিং, কাটিং এবং যে কোনো গাছের কিন্তু রিপোর্টিংও ভালো হবে, কাটিংও ভালো হবে। আজকে করব আমি গ্রাফটিং। তার জন্য আমি তিনটে দেশি জবার ডাল নিয়েছি, খুব বেশি মোটা নিইনি, একটু সরু দেখে নিয়েছি। একদম দেখতে পাচ্ছেন কিভাবে নিয়েছি, এরকম যেন গিট একটা থাকে যেখান থেকে পাতা বের হচ্ছে, এরকম একটা ডাল নিতে হবে। অবশ্যই একদম কাঁচা ডাল নিলে কিন্তু আবার হবে না। তো আমি সাদা নিয়েছি একটা এরকম, আর একটা নিয়েছি আমার পিঙ্ক কালারের বা হলুদের মধ্যে একটা লাল। তিনটেই কিন্তু দেশি জবা, দেখা যাক কি হয়। আর আমি একটা লাল যে দেশি জবা গাছ আছে তাতেই করব গ্রাফটিং। তো তিনটে জবার কাটিং আমি নিয়ে নিয়েছি, খুব বেশি সরু না, খুব বেশি মোটাও নিইনি, আমি বারবারই বলছি। এবার সব পাতা ফেলে দিয়েছি, কুড়ি যা ছিল ফেলে দিয়েছি। দিয়ে যেদিকটা আমি গ্রাফটিং করবো সেদিকটা ছুচালো করে এভাবে কিন্তু ত্রিকোণা করে কেটে নিতে হবে। এবারে কেটে নিয়ে আমি তিনটে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এবার যেই দেশি জবা গাছটার মধ্যে করব তাতে এরকম করে চিড়ে নিয়েছি ডালটা, ভালো করে চিড়ে যতটা আমি ডাল ওখানে চিড়েছিলাম সেই মতনই আমি গাছের ডালটা চিড়ে নিয়েছি। এবার এই চেরা অংশে এই ডালগুলোকে যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো এইভাবে পুঁতে দিলাম। দিয়ে ভালো করে প্লাস্টিক দিয়ে টেনে বেঁধে দিতে হবে। বাঁধাটা কিন্তু খুব শক্ত করে বাঁধতে হবে যেন কাটিংগুলো কোনো নড়াচড়া না যায়। এবার ওপর থেকে একটা প্লাস্টিক কভার করে দিতে হবে যেন বৃষ্টির জল পেয়ে ফাঙ্গাস না লেগে যায়। ব্যাস, এরপরে অপেক্ষা কিছুদিনের।